বিপ্লবী ওসমান হাদি যাইতে পারে না, বিপ্লবী ওসমান হাদি যাবে না। আজকে এই বাংলাদেশে কোটি কোটি ওসমান হাদি তৈরি হয়েছে এবং তার রাজপথে নেমেছে। একজন হাদি কোটি হাদি তৈরি করে গিয়েছে।
দর্শক, মিছিলে মিছিলে এগিয়ে চলছেন শহীদ ওসমান হাদি। একটু আগেই জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হয়ে গেল ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির জানাজা। সেই জানাজা শেষে মিছিলে মিছিলে তার ভক্তরা এগিয়ে চলছেন। আমরা একটু আগেই এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের সাথে কথা বললাম। তিনি যেটি জানালেন, হাদিরা চলে যেতে পারেন না, ঘরে ঘরে হাদি জন্ম নিচ্ছে। এই যে অগ্নিশিখা, অর্থাৎ হাদি ভক্তদের যে অগ্নিশিখা আরোই যেন ধীরে ধীরে যেন আরো বেড়েই যাচ্ছে। আপনারা দেখছেন যে আমরা মূলত সংসদ ভবন এলাকা থেকে বের হচ্ছে, এই প্রবেশ পথ দিয়ে সবাই বের হচ্ছে,
Amar Desh, Amar Desh, বাংলাদেশ, বাংলাদেশ।
সবার মুখে একই কথা, হাদিকে নিয়ে সবাই স্লোগান দিচ্ছেন। এবং আপনারা জানেন যে আজ যখন আমরা দু একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করবো, আপনারা আমাদের সাথে থাকুন। আপনারা কোথা থেকে আসছেন?
ভাই মোহাম্মদপুর, এখান থেকেই আসছি আমরা।
হাদি তো চলে গেল, আসলে আপনারা তার ভক্তরা এখন কি বলতে চান?
ভাই আমাদের আর কিছু করার নাই, আমরা একটা জেম হারাইছি ভাই। আজকে লক্ষ লক্ষ তৌহিদি জন, লক্ষ লক্ষ মানুষ আজকে তার প্রমাণ দেখিয়েছে হাদিকে কতটা মানুষ পছন্দ করে।
সবাই হাদি হাদি আসছে, সবাই সবাই হাদি, আমরা সবাই হাদি।
ইনশাআল্লাহ ভাই।
আমরা আজকে হাদি ভাইকে বিদায় দিতে আসি, আমাদের মনে রাখতে, আমাদের মনের ভিতরে রাখতে এসেছে আমরা হাদি ভাইকে।
হাদির এই আধিপত্য বিরোধী আন্দোলন কারা এগিয়ে নেবে এখন?
আমরা জনতা, আমরা সবাই হাদি, আমরা সবাই হাদি, আমরা শিক্ষক ছাত্র জনতা সবাই হাদি, এক একজন হাদি।
দর্শক, এখানে যারা এসেছেন সবাই শহীদ শরীফ ওসমান হাদির ভক্ত এবং তারা তারই অনুসারী। তারা ঘোষণা দিচ্ছেন আমরা সবাই হাদি হব, অর্থাৎ তারা সবাই হাদির সেই যে জীবনকর্ম, তার যে প্রচেষ্টা, তার যে লক্ষ্য, সেই লক্ষ্যকে এগিয়ে নিতে চান। সংসদ ভবন থেকে রাজপথ, শরীফ ওসমান হাদির সেই লাশবাহী ফ্রিজিং গাড়ি বেরিয়ে পড়েছে। আর সেখানে আমরা দেখছি মানুষের স্লোগান, হাদি হাদি স্লোগানে প্রকম্পিত আজকের ঢাকার রাজপথ। একদিকে হাদি হাদি স্লোগান, অন্যদিকে আপোষ না সংগ্রাম, এবং একই সাথে দেখছি সেই দিল্লি না ঢাকা স্লোগানে প্রকম্পিত আজকের ঢাকার রাজপথ।
আপনারা জানেন যে গত 12 ডিসেম্বর রাজধানীর পল্টন এলাকায় গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। এরপর এক সপ্তাহ ধরে প্রচেষ্টার পর শরীফ ওসমান হাদিকে আর ফেরানো যায়নি, তিনি চলে গেছেন তার স্রষ্টার ডাকে সাড়া দিয়ে। সেই শরীফ ওসমান হাদি গতকাল রাত প্রায় ৫:৪৫টার দিকে বাংলাদেশে তার লাশ অবতরণ করে। এরপরে সেটি ফ্রিজিং করে রাখা হয়, হিমঘরে রাখা হয়। আর আজ দুপুর 2টায় হাজির সেই জানাজা ছিল, সেই জানাজাকে ঘিরে কত মানুষ হবে এমন একটি অনেকেরই ধারণা ছিল, সেই ধারণা পাল্টে দিয়ে আজকে আমরা দেখেছি যে জনস্রোতে পরিণত হয়েছিল সেই সকাল থেকে। এরপরেই এই জনস্রোত জনসমুদ্রের রূপ নেয়। বেলা যত গড়িয়েছে, দুপুর 2টায় সেই কাঙ্ক্ষিত জানাজা অনুষ্ঠিত হয়েছে। আমরা অনেককে অভিযোগ করতেও শুনেছি, সেখানে প্রধান উপদেষ্টা বক্তৃতা দিয়েছেন, অনেককে অভিযোগ করতেও শুনেছি যে তারা হাদির বিচারের বিষয়ে খুব ভালো কোনো মেসেজ পাননি। আমরা আরো দু একজনের সাথে কথা বলবো, দেখতে থাকুন Amar Desh. এখানে আমরা দেখছি এনসিপির উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ স্লোগানে মুখরিত করে রেখেছেন।
ভাই ভাই সামনে যান।
সামনে আগাই, সামনে আগাই, সামনে আগাই, সামনে আগাই, সামনে আগাই, সামনে আগাই, সামনে আগাই।
দর্শক, পূর্ব ঘোষিত সময় অনুযায়ী আজকে এই জানাজার অনুষ্ঠিত হয় দুপুর 2টায়, যেখানে শরীফ ওসমান হাদির জানাজা শেষেই কিন্তু উৎসুক জনতা স্লোগান দিয়ে সেই সংরক্ষিত এলাকা যেখানটিতে জানাজা পড়ানো হচ্ছিল সেখানে প্রবেশ করেন। আপনারা দেখছেন যে হাদির লাশ নিয়ে যাওয়া হয়েছে এবং সেই লাশের পিছে আমরা দেখছি, এখানে আমরা দেখছি যে সার্জিস আলমকে, এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, তিনিও হেঁটে হেঁটে হাদির সেই লাশবাহী ফ্রিজিং গাড়ির পিছে পিছে যাচ্ছেন। আপনারা দেখছেন যে এখানে কিন্তু হাদির যে লাশবাহী ফ্রিজিং যে গাড়ি, সেই গাড়ির পিছে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, তিনি এবং তার কর্মী সমর্থকরা স্লোগানে স্লোগানে এগিয়ে যাচ্ছেন। ফ্রিজিং গাড়িটা এই মুহূর্তে সামনে রয়েছে, আপনাদেরকে দেখার চেষ্টা করছি। রাস্তার দুধারে হাদির ভক্তরা দাঁড়িয়ে আছেন, দিল্লি না ঢাকা স্লোগানে মুখরিত করে রেখেছেন এই জায়গাটি।
ঠিক এই মুহূর্তে সংসদ ভবন এরিয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে লক্ষ লক্ষ মানুষের জনস্রোত এবং পুরো এরিয়া যে নিরাপত্তা বেষ্টনী ছিল এবং সেই নিরাপত্তা বেষ্টনীর যে এরিয়াগুলো ছিল সেই এরিয়া সব কিছু পূরণ হয়ে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে পুরো সংসদ ভবন এরিয়া লক্ষ লক্ষ জনতার স্রোত এবং ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে একে একে এভাবে মিছিলের স্রোত নিয়ে শহীদ শরীফ ওসমান হাদির জানাজায় সাধারণ মানুষ অংশ নিচ্ছে। এবং ঠিক জুলাইয়ের গণ অভ্যুত্থানে 5ই আগস্ট যেভাবে সারা দেশের মানুষ রাস্তায় নেমে এসেছিল, ঠিক সেভাবে আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে শহীদ শরীফ ওসমান হাদির জানাজার মধ্যে ঠিক জনস্রোত নেমেছে। এই জনস্রোতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে পুরো সংসদ ভবন এরিয়া। এবং ঠিক 5ই আগস্ট গণ অভ্যুত্থানের দিনও এত মানুষ, এত স্রোত সংসদ ভবন এরিয়ায় প্রবেশ করতে পারেনি। ঠিক আজকের দৃশ্য পুরো বাংলাদেশের একটি নতুন বার্তা, যেটি হচ্ছে জুলাইয়ের গণ অভ্যুত্থানকে ধারণ করে যেভাবে মানুষ ঐক্যবদ্ধ শহীদ শরীফ ওসমান হাদির জানাজার মধ্যে দিয়ে, সেটি আমরা দেখতে পাচ্ছি যে আরেকবার ভেসে উঠেছে। ঠিক সকাল থেকে জনতার স্রোত নেমেছে সংসদ ভবন এরিয়ার মধ্যে এবং এই মুহূর্তে পুরো কানায় কানায় পরিপূর্ণ এবং তিল ধারণের ঠাঁই নেই। যে শরীফ ওসমান হাদি বাংলাদেশের কথা বলেছিল, জুলাইকে ধারণ করেছে, ইনকিলাব মঞ্চ তৈরি করেছিল। শরীফ ওসমান হাদি বলেছিল জান দিব জুলাই দেব না। ঠিক শরীফ ওসমান হাদি জীবন দিয়েছে, কিন্তু জুলাইকে ব্যর্থ হতে দেয়নি। আমরা তার আরেকটি প্রমাণ দেখতে পাচ্ছি, লক্ষ লক্ষ মানুষের জনতার স্রোত, ভালোবাসা এবং ক্রোধ, ক্ষোভ সবকিছুর একটি বহিঃপ্রকাশ এই মুহূর্তে সংসদ ভবন এরিয়ার মধ্যে।
জানাজার নামাজ শুরু হইতেছে। চার তাকবীরের সাথে ফরজে কেফায়া জানাজার নামাজ কেবলামুখী হয়ে ইমামের পিছনে আদায় করতেছি। আল্লাহু আকবার। এভাবে আমরা নিয়াত করে নেব। যারা আরবিতে নিয়াত পারি তারা আরবিতে করব, যারা আরবিতে পারবো না তারা বাংলায় এভাবে বলে নেব। চার তাকবীরের প্রথম তাকবীরের পরে আমরা সানা পড়ব। নামাজের মধ্যে যেই সানা পড়ি এভাবেই সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। দ্বিতীয় তাকবীরের পরে আমরা দুরূদ শরীফ পড়ব। তৃতীয় তাকবীরের পরে একটি দোয়া আছে, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এই দোয়াটি আমরা পড়ব। চতুর্থ তাকবীরের পরে আমরা সালাম ফিরায়ে আমরা নামাজ শেষ করব। জানাজার নামাজ শুরু হচ্ছে। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা।